গতকাল বিকেলে সাড়ে চারটের সময় হঠাৎ করেই ঘুরতে বেরিয়ে পড়া। প্রচণ্ড রোদ গরম ছিল, তাও বেরিয়ে পড়েছিলাম। গন্তব্য ছিল কোপাই নদী। ভিডিওটা স্কিপ করবেন না, বেশ সুন্দর সুন্দর কিছু দেখাবো। কোপাইয়ের পাশে এখন ছোট হাটও বসে, সেটাও দেখাবো। পাশ দিয়ে ঢুকে এই দেখুন কোপাই নদীটা দেখা যাচ্ছে। এই এলাকাটা ভীষণ সুন্দর লাগছিল। একটু উঁচুতে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করেছি। কোপাই নদীতে এখন মাঝারি গোছের জল, সব দেখুন কেমন মাছ ধরছে। আর এই এলাকায় প্রচুর প্রচুর খেজুর গাছ। এখন খেজুরগুলো পুরোপুরি পাকেনি, তবে রঙটা দেখতে পাচ্ছেন কেমন হলুদ টাইপের রং ধরে গেছে। এলাকাটা ভীষণ সুন্দর, ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যদিও ভীষণ রোদ ছিল, তবে এলাকাটা বেশ সুন্দর ছিল, ভালো লাগছিল দেখতে। একটু জুম করে দেখিয়েছি। খুব মজা করে ওরা মাছ ধরছিল, দেখে মনে হচ্ছিল আমিও চলে যাই ওখানে, নেমে যাই, কিন্তু নামতে সাহস পাইনি। ওই এলাকাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি ভিডিওটা করেছি দেখানোর জন্য। আর আশপাশ দিয়ে এই দেখুন তালপাতার ছাউনি দিয়ে ছোট ছোট দোকান, যেখানে চা এই অনেক ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এই গোয়ালপাড়া ব্রিজ বা কোপাইয়ের ব্রিজটা, এই যে এখানে পিয়ারসন সেতু আসল নামটা। এখান দিয়ে হেঁটে হেঁটে আমি ভিডিওটা করেছি। ওপর থেকে দৃশ্যটা দেখুন কি অসাধারণ লাগছে এলাকাটা, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর, বলে বোঝাতে পারবো না। যদিও রোদের তাপটাও খুব ছিল, আমি খুবই ঘামছিলাম ভিডিওটা করার সময়। অনেক অনেক সুন্দর। এই দেখুন আরেকটু ব্রিজটা পেরিয়ে সামনের দিকটা হেঁটে যাচ্ছি। এইখানে ওই সোনাঝুরির মিনি সংস্করণ বলতে পারেন, কয়েকটা দোকান, হস্তশিল্প বা জামা কাপড় যেগুলো সবই হাতের কাজ, বিভিন্ন রকম সব নিয়ে এরা এখানে বসে থাকে। ট্যুরিস্ট আসছে, এখানেও আসছে এখন। গোয়ালপাড়া ব্রিজটাও এখন মোটামুটি একটা দর্শনীয় জায়গাই হয়ে দাঁড়াচ্ছে। পরিবেশটা ভালো লাগবে। হ্যাঁ, দোকানপাট যদি বলেন সোনাঝুরির সাথে কোনো তুলনা হয় না, তবুও বেশ কিছু নিয়ে বসেছিল, ভালো লাগছিল পরিবেশটা। অল্প কিছু ট্যুরিস্ট ঘুরছিল, যদিও খুব রোদ ছিল বলেই হয়তো কম। আমি এলাকাটা পুরোটাই একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সূর্যটা কি অবস্থা। এখন শান্তিনিকেতন ঘুরতে এলে মোটামুটি সোনাঝুরির সাথে এই কোপাই নদীতে নিয়ে আসার জন্য কিন্তু সমস্ত টোটো চালকরা বলেই থাকে। দেখুন এই পরিবেশটা অসাধারণ লেগেছে। এখানেও বেশ কিছু মানুষ স্নান করছিল, কেউ মাছ ধরছিল। সূর্যটা যেহেতু জলের মধ্যে রিফ্লেক্ট করেছে, খুব ভালো লাগছিল দেখতে। যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দোকানগুলো তখন উনুনে আঁচ দিয়ে চায়ের প্রস্তুতি চলছে। কেমন লাগলো জানাবেন।